আসসালামু আলাইকুম। নামি দামি মুক্তিযোদ্ধাদের কেউ কেউ বা তারকা খ্যাতি আছে স্টার মুক্তিযোদ্ধা, উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের কেউ কেউ এক এক করে তাদের কেবলা পরিবর্তন করছেন এবং একেবারে বিপরীত ধর্মী কেবলা। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান যখন জামাতে ইসলামীতে যোগ দিলেন, অনেকেই একটু বিস্মিত হয়েছিলেন। আবার কেউ কেউ বলছিলেন যে না, তার কাজবাজি এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলেন, উল্টাপাল্টা কাজবাজ করেন, বিএনপি থেকে পাঁচবারের মতন বহিষ্কার হয়েছেন, আবার বিএনপিতে গেছেন, তিনি জামাতে গেছেন, এতে অবাক হওয়ার কিছু নেই। গেছেন তো মুক্তিযোদ্ধা হয়েও। এবার আমরা কি দেখলাম? উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম, তিনিও জামাতের পতাকা তলে জোটবদ্ধ হয়েছেন। নির্বাচনী আসন সমঝোতায় জামাত নেতৃত্বাধীন জোটে তিনি জয়েন করেছেন। সামান্য একটা এমপি পদে জেতার নিশ্চয়তা পেতে বা দলের জন্য হয়তো আরও দু একটা আসনের ভাগ পেতে জামাতের সঙ্গে জোট বাঁধবে, বিষয়টি অনেকের কাছেই হতাশার হতে পারে। কিন্তু আরও তো প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে সাহিত্যিক অধ্যাপক হুমায়ুন আজাদ একটা চরম সত্য বলে গিয়েছিলেন, সেটাই তো নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। তিনি বলেছিলেন যে একজন রাজাকার সব সময়ের জন্য রাজাকার, একজন মুক্তিযোদ্ধা সব সময় মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। আমরা দেখছি যে জামাতকে কেন্দ্র করে এনসিপির মধ্যেও চরম ভাঙন দেখা দিয়েছে। এটি গত দুই তিন দিন ধরে নানানভাবে আলোচনায় সবশেষ চূড়ান্ত যেটি জানা গেছে, রীতিমতো সংবাদ সম্মেলন করা হয়েছে জামায়াতের পক্ষ থেকে। সেখানে জামায়াতের জোটভুক্ত অন্যান্য দলের প্রতিনিধিরাও ছিলেন। এনসিপি চূড়ান্তভাবে জামাতের সঙ্গে যোগ দিল এবং কর্নেল অলি আহমেদের এলডিপি তো যোগ দিয়েছেই। জামাত নেতৃত্বাধীন জোটগুলো, মানে জোটে কারা আছেন, আমাদের একটু দলগুলোর নাম খেয়াল রাখা দরকার। এই দলে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খিলাফত মজলিস, বাংলাদেশ খিলাফত মজলিস, বাংলাদেশ খিলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি, সাথে যুক্ত হল এলডিপি এবং এনসিপি। এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পুরোপুরি জামাতের তীব্র বিরোধী ছিল, তাদেরকে জামাত বাগে নিয়ে এসেছে। না, আদর্শগতভাবে ইসলামের কথা সবাই বললেও আদর্শগতভাবে তারা দুই দলের মুখোমুখি ছিল দুইজন। হেফাজতে ইসলাম, কখনোই জামাতের রাজনীতি স্বীকার করতে চায়নি। সেই হেফাজত হেফাজতে ইসলামের নেতারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে খিলাফত মজলিসের বিভিন্ন গ্রুপে, তারা এক হয়েছেন। দেখুন, খেয়াল করুন, মেজর আক্তার এবং কর্নেল অলি আহমেদের মতন মুক্তিযোদ্ধারা জামাতের পতাকা তলে ভিড়ছে এবং জামাতের আদর্শের বিপরীতমুখী যে দলগুলো রয়েছে তারাও একসাথে হয়েছে। কি কারণে? কোনো বিশেষ আদর্শের জায়গা থেকে? নিশ্চয়ই না। প্রাথমিকভাবে বলতে গেলে ভাগ বাটোয়ারা বা বিশেষ বিশেষ প্রলোভন। অনেকে বলতে পারেন যে মুক্তিযোদ্ধাদের দল বিএনপিও তো জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়েছিল, এমনকি সরকারও গঠন করেছে। সেই সরকার গঠন আর এখন জামাতের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আসছে বা জামাতের সম্পূর্ণ বিপরীত ধর্মী রাজনৈতিক দলগুলো আসছে, জামাতের যারা শত্রু হিসেবে চিহ্নিত ছিল, এই বিষয়টি একেবারে শুধুমাত্র ভাগ বাটোয়ারার মধ্যে দিয়েই সীমাবদ্ধ রাখলে সম্ভবত আমাদের হিসেব নিকাশে ভুল হবে। হয়তো মোটা অঙ্কের টাকার প্রলোভন থাকতে পারে, আসন ভাগাভাগির প্রলোভন থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এটি এর মধ্যেই সীমাবদ্ধ। এর মধ্যে আরও বড় কোনো ধরনের খেলা আছে নিঃসন্দেহে, অবশ্যই আছে। এই মুহূর্তে আমরা ঠিক বলতে পারছি না যে খেলাটি এই মুহূর্তে মানে এই মুহূর্তে কি, তবে জামাত একটা গভীর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সেই পরিকল্পনার ক্রস ফায়ারে কারা পড়বে আমরা জানি না, মানে কাদেরকে খেসারত দিতে হবে অথবা পুরো দেশকে কতটা খেসারত দিতে হতে হতে পারে আমরা তার কিছুই এখনও হয়তো অনেকেই উপলব্ধি করতে পারছি না। খুব শীঘ্রই হয়তো অনেক কিছু প্রকাশ পাবে, এর মধ্যে অনেক কিছু প্রকাশ পেয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে দলে ভিড়াচ্ছে, আবার মুক্তিযুদ্ধকে তারা ওন করে এমন কথাও যখন বলছে, ঠিক তখন আবার জামাতের শীর্ষস্থানীয় নেতারা কিংবা জামাতের সমর্থনে অনেকে নির্বাচনে প্রার্থী হয়েছেন, তাদের কণ্ঠ থেকে আমরা তো কুৎসিত সব মন্তব্য প্রতিধ্বনিত হতে শুনেছি একাত্তর সম্পর্কে। পাকিস্তানের সঙ্গে জামাতের যে উষ্ণতা এখন নগ্নভাবে প্রকাশিত হচ্ছে। জামাতের সঙ্গে অন্যান্য ইউরোপিয়ান দু একটি দেশ, তুরস্ক বা এই ধরনের নানান দেশের সঙ্গে জামাতের যে যোগাযোগ, সেগুলো আমাদের সামনে আসছে। এগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয়।
এদিকে জামাতে জামাতের জোটে যাওয়া না যাওয়ার বিষয়ে এনসিপির মধ্যে যে ভাঙড়ের খেলা শুরু হয়েছে, সেই ভাঙনকেও তোয়াক্কা করছে না এনসিপির শীর্ষ নেতৃত্ব। তারা স্ট্রেট বলে দিচ্ছে যে কয়েকজন নেতা একটা দল থেকে চলে গেলে কিছুই যায় আসে না, এটা আওয়ামী লীগ কিংবা বিএনপি নয়, সবে ধন নীলমণিদের নিয়েই তো এনসিপি। সেখানে এর মধ্যে যারা যারা পদত্যাগ করেছেন, নিশ্চয়ই একেবারে তৃণমূল পর্যায়ের কেউ যে করেছেন তা নয়, শীর্ষ নেতৃত্বের অনেকেই পদত্যাগ করেছেন। এবং তাদের যে মন্তব্য, তারা যে শুধুমাত্র মুক্তিযুদ্ধ ইস্যুতে জামাতের সঙ্গে জোট বাধা না বাঁধার বিষয়ে আপত্তি জানাচ্ছে তা নয়, আরও অনেক বিষয় যে তাদের নিজস্ব যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে নাহিদ ইসলামরা বা আক্তার হুসাইনরা তারা বিট্রে করছে। তারা এর আগে যে জোটটি করেছিল এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে, সেই জোটের যে রূপরেখা ছিল সেই রূপরেখা তারা লঙ্ঘন করেছে। এবং সামান্তা শারমিন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, তিনি বলছেন জামাতে ইসলামী নির্ভরযোগ্য মিত্র না, দলটির সঙ্গে গেলে কঠিন মূল্য চোকাতে হবে এনসিপিকে। তাজনুবা জামিন তিনি বলছেন যে একাত্তরের ইস্যু বা মুক্তিযুদ্ধের ইস্যু বা নারী ইস্যুতে জামাতে ইসলামীর বিষয়ে যে তার নিজের আপত্তি, সেই আপত্তির চেয়ে বড় কথা হচ্ছে এটা আদর্শে আদর্শের চেয়ে অনেক বড়, সেটা হলো বিশ্বাস। মাত্র কিছুদিন আগে সারা দেশ থেকে মহাসমারোহে যে মনোনয়ন সংগ্রহের ডাক দিয়ে একশো পঁচিশ জনকে মনোনয়ন দেওয়া হলো, সেই জায়গা থেকে মাত্র ত্রিশ জনের জন্য সিট সমঝোতা করে বাকিদের নির্বাচন করতে দেওয়া হবে না, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবশেষ বলি, মুক্তিযুদ্ধ ইস্যুতে এনসিপির তরুণ নেতারা সবাই না হোক, কোনো কোনো তরুণ নেতা তো তীব্র আপত্তি জানাচ্ছেন, তারা পদত্যাগ করছেন। বিপরীতে মেজর আক্তার, কর্নেল অলি আহমেদের মতো নেতারা জামাতকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করছেন। এটা কোনো হালকা বিষয় নয়, অনেক বিষয় আছে এর মধ্যে, আগেই বলেছি, এখনই সেটা বলা যাচ্ছে না। তবে খেলাগুলো জমে উঠেছে হয়তো রাজনীতির ভাষায় বলতে হবে, আর আমি বলবো ভয়ঙ্কর কিছু ঘটছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।